আজ নদিয়ার শান্তিপুর থানার রানাঘাট জেলা পুলিশের পক্ষ থেকে এসডিপিও প্রবীর মন্ডল এক সাংবাদিক বৈঠকের আয়োজন করেন সেখানে তিনি জানান সম্প্রতি এগারোই ডিসেম্বর রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসারত বিচারাধীন জেলবন্দি আব্দুল গফ্ফার শৌচালয়ে যাওয়ার নাম করে পালিয়ে যায় দু বাইশ সালে শান্তিপুর থানায় তার নামে নাবালিকা ধর্ষণ ও অপহরণ এবং খুনের অভিযোগ অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছিল গতকাল নদিয়ার রানাঘাট জেলা পুলিশের তৎপরতায় ও সমস্ত ডিপার্টমেন্টাল টেকনিক্যাল সহযোগিতায় শান্তিপুর থানার ওসি সুব্রত মালাকার গতকাল বর্ধমান থেকে বিচারাধীন চিকিৎসারত অবস্থায় পালানো ওই অভিযুক্তকে পুনরায় ধরতে সক্ষম হন তাকে গতকালই আদালতে তোলা হয়েছিল রানাঘাট হসপিটাল থেকে একজন আন্ডার ট্রায়াল আসামি যার নাম আব্দুল গফর যার এগেনস্টে শান্তিপুর থানায় একটা কেস হয়েছিল সেটা ছিল দু হাজার বাইশে তেরোশো নম্বর কেস দু তো সেই কেসে এর এগেনস্টে যে চার্জ ছিল কিডন্যাপিংয়ের চার্জ ছিল মার্ডারের চার্জ ছিল তার সঙ্গে পক্সোস ছিল এইট পক্সো ছিল তো সেই আসামি জেলের মধ্যে যখন অসুস্থ হয়ে পড়ে যে জেসিতে ছিল আর কি তো এগারো তারিখে ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয় রানাঘাট এস ডি হসপিটালে সেখান থেকে এই আসামি পালিয়ে যায় বাথরুমে যাওয়ার নাম করে রক্ত দেওয়ার নাম করে ওখানে গিয়ে রক্ত দেওয়ার নাম করে ওখান থেকেও পালিয়ে যায় তো যার পরবর্তীকালে আমরা এটা পালিয়ে যাওয়ার পরে আমরা স্পেসিফিক একটা কেস রানাঘাট থানায় অলরেডি একটা কেস হয় এগারো তারিখেই নশো ছিয়ানব্বই নম্বর কেস দুশো চব্বিশ নম্বর ধারা পিসি তো আমরা খুঁজতে থাকি আমরা বিভিন্ন সোর্স থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বিভিন্ন চেষ্টা চেষ্টা করতে থাকি এবং বিভিন্ন থানাগুলোর সঙ্গেও আমাদের থানার বিভিন্ন অফিসাররা পিসি অফিসার এবং ওসি নিজে পার্সোনালি কমিউনিকেট করতে থাকে তো গতকাল এই আসামিটিকে ধরা হয় বর্ধমান থেকে যেটা আমাদের অফিসার এবং শান্তিপুরের ওসি খুব ইনিশিয়েটিভ নিয়েছিল যেটা বর্ধমান থেকে আমরা পেয়ে যাই এবং বর্ধমান থানা আমাকে আমাদেরকে ইনফর্ম করে আমরা সেই হিসাবে ওদের অ্যারেস্ট করি অ্যারেস্ট করে গতকালই আমরা ওকে কোর্টে প্রডিউস করেছি এটাই ছিল আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কতদিন ধরে জেলে ছিলেন